একটা কনসাইনমেন্ট আছে $26,338, আর একটা আছে $505 জিপার। এছাড়া 100 কেজি।
ভয়াবহ আগুনে পুড়ে গেল দেশের সবচেয়ে নিরাপত্তা ঘেরা জায়গা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি কেবল আগুন, নাকি পরিকল্পিত ষড়যন্ত্র, যেটার পিছনে লুকিয়ে আছে শেখ হাসিনার পুরনো চক্র, সেনাবাহিনীর কয়েকজন প্রভাবশালী কর্মকর্তা আর এক ভয়ঙ্কর গোপন রহস্য? কারণ আগুনের আগেই লোপাট হয় হাজার কোটি টাকার মালামাল। তদন্তে নেমে চমকে যাচ্ছেন ডক্টর ইউনূস সরকারের গোয়েন্দারা। এ যেন এক অদ্ভুত কাকতালীয় মিল। ২০২৩ সালে শেখ হাসিনার আমলে বিমানবন্দরে ৬১ কেজি সোনা চুরির ঘটনায় জড়িত কর্মকর্তারা বিচার ছাড়াই গায়েব হয়ে যায়। তখন কেউ কিছু বলতে পারেনি, কিন্তু সময় বদলেছে। এখন ডক্টর ইউনূসের নেতৃত্বে চলছে নতুন প্রশাসন, আর সেই পুরনো চোরদের ঘুম হারাম হয়ে গেছে। ঘটনা একেবারে রহস্যময়। রাতের আঁধারে বিমানবন্দরের কার্গো ভিলেজে আচমকা আগুন। দমকল ছুটে যায়, ৬ ঘন্টারও বেশি সময় ধরে লড়াই চলে। কিন্তু যখন আগুন নিভল, দেখা গেল যে জায়গায় সবচেয়ে গুরুত্বপূর্ণ রেকর্ড, কন্টেইনার, ডেটা আর চালান তালিকা রাখা ছিল, সেগুলো একদম ছাই। তদন্ত শুরু হতেই বেরিয়ে আসে একের পর এক ভয়াবহ তথ্য। সিসিটিভি ঠিক তখনই বন্ধ ছিল, ফায়ার অ্যালার্ম দেরিতে বেজেছে, আর দায়িত্বে থাকা কর্মকর্তাদের অনেকেই সেই সময় অদৃশ্য। তদন্তকারীরা ধারণা করছেন, আগুনের আগেই হাজার কোটি টাকার মালামাল সরানো হয়েছিল। এমনকি কিছু কন্টেইনার পুরোপুরি খালি পাওয়া গেছে। যাদের কাজ ছিল নিরাপত্তা দেওয়া, তারাই নাকি চোরদের সহায়তা করেছে। ডক্টর ইউনূস সরকারের স্পেশাল টাস্ক ফোর্স এই আগুনকে সাধারণ দুর্ঘটনা মানতে নারাজ। তারা বলছেন, এই আগুনে পুড়েছে শুধু মালামাল নয়, পুড়েছে শেখ হাসিনার আমলের দুর্নীতির নথি। যে নথি প্রকাশ পেলে সেনাবাহিনীর ভিতরে চক্র, এমনকি প্রাক্তন সরকারের গোয়েন্দা সংযোগ পর্যন্ত ফাঁস হয়ে যেত। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার পতনের পরও তার পুরনো নেটওয়ার্ক এখনও নিষ্ক্রিয় হয়নি। বিভিন্ন সংস্থায় রয়ে গেছে সেই পুরনো বিশ্বাসী কর্মকর্তারা, যারা প্রমাণ ধ্বংসে সাহায্য করছে। আর এই আগুন সেই ধ্বংসেরই ফল হতে পারে। তদন্তকারীরা খতিয়ে দেখছেন, বিমানবন্দরের নিরাপত্তার দায়িত্বে থাকা কিছু সামরিক সদস্য আগুনের সময় কী করছিলেন। তাদের মোবাইল ট্র্যাক করলে দেখা গেছে, ঘটনার সময় কেউ কেউ ছিল বাইরের সংযোগে। এখন প্রশ্ন, তারা কার সঙ্গে যোগাযোগ করছিলেন? যদি সত্যি এই আগুন ষড়যন্ত্র হয়, তবে কারা এর পিছনে? পুরনো শাসনের গডফাদাররা, নাকি এখনও সেনাবাহিনীর ভিতরে লুকিয়ে থাকা হাসিনা আমলের দোসররা?